রহমতে আলম নবী যখন রমজানের শেষ দশক আসতো, রমজানের শেষ দশক যখন প্রবেশ করত, শেষ দশক যখন রমজানের আগমন করত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করতেন, সর্বপ্রথম নবীজির আমল ছিল আহিয়াল লাইলা। আল্লাহর নবী শেষ দশকের 10 দিন তিনি রাতের বেলায় জাগরণ করতেন। সুবহানাল্লাহ। আহিয়াল লাইলা, এটা বুখারীরও হাদিস, মুসলিম শরীফেরও হাদিস। আহিয়াল লাইলা মানে রাত্রে বেলায় তিনি জেগে থাকতেন। রহমতে আলম নবী শুধু একাই জাগতেন তা না, ওয়া আইকাদা আহলা, তিনি তার পরিবারের সবাইকে জাগায়া দিতেন। আল্লাহর নবী একা একা ইবাদত বন্দেগী করতেন তা না, রহমতে আলম নবী মা আয়েশার হুজরার কাছে যাইতেন, মা আয়েশাকে জাগায়া দিতেন। আল্লাহর নবী তার অন্যান্য বিবিদের হুজরার কাছে যাইতেন, তাদেরকে জাগায়া দিতেন, তাদেরকে বলতেন তোমরা ওঠো, তোমরা রাত জাগরণ করো, এই রাতে ইবাদত করো, কারণ এই রাতে আল্লাহ এত কল্যাণ দান করেন, এত বরকত দান করেন। এই কল্যাণ আর বরকত যদি কেউ পেয়ে যায়, সে যেন রব্বুল আলামিনের সমস্ত কল্যাণ আর বরকতের ভাগীদার হয়ে যায়। আর এই কল্যাণ থেকে যে বঞ্চিত হয়ে যায়, সে যেন আল্লাহর সকল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায়। তাইলে বলেন তো, শেষ দশকে রাত জাগার দরকার আছে না নাই? রাত জায়গা জায়গা মার্কেট করব। হ্যাঁ, আল্লাহ তাআলার নবী বললেন শেষ দশকে রাত জায়গা ভাগ্য নির্ধারণ করো, কপালটাকে নির্ধারণ করো, তোমার কপালে কি আছে এইটা নির্ধারণ করো, তোমার দুনিয়া ভালো করো, আখেরাত ভালো করো। আর আমার দেশের কপাল পোড়া রোজাদার, কপাল পোড়া মুসলমান শেষ দশকে কোমরে গামছাড়া বাইন্দা তারপরে মার্কেট করার জন্য দৌড়ায়, কথা ঠিক কিনা? আল্লাহর রসুল বললেন তোমরা জায়গা আল্লাহর সন্তুষ্টি অর্জন করো, আর আমরা জায়গা জায়গা রাত্র 3টা বাজেও মার্কেট খোলা, কথা ঠিক না বা ঠিক? যারা কন আছে না নাই? সারা রাত ব্যাপী মার্কেট খোলা শেষ দশকে। তো আল্লাহর নবী আহিয়াল লাইলা নিজে রাত জাগতেন, ওয়া আইকাদা আহলাহু, এবং তার আহালদেরকেও জাগায়া দিতেন, ওয়া জাদ্দা, এবং তিনি প্রাণপণ চেষ্টা করতেন আল্লাহর রহমত পাওয়ার জন্য, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করতেন। ওয়া জাদ্দা, এবং আল্লাহর নবী বলেন ওয়া সাদ্দাল মিজারা, এবং কোমরের গামছা বাঁধতেন। দেখতেন যখন কৃষক ধান কাটতে যায়, ধান কাটার আগে কোমরে কি বাঁধে? গামছা বাঁধে। তার মানে কষ্টের কাজ, খুব মেহনত করতে হবে। কারোর সাথে মারামারি লাগলে দেখবেন কোমরে গামছা বাঁধে, বাঁধে কি বাঁধে না? বোঝা নিবে মাথায় বিড়া বাঁধে, কেন বাঁধে? তার মানে এটা পূর্ব প্রস্তুতি। রহমতে আলম নবী ওয়াজাদ্দা নিজে প্রাণপণ চেষ্টা করতেন, শুধু প্রাণপণ চেষ্টা করতেন তা না, ওয়াসাদ্দাল মিজারা, কোমরের মধ্যে তিনি গামছা বাঁধতেন, লুঙ্গিটাকে টাইট করে পরতেন যেন রাতের বেলায় গামছা খুলে না যায়, লুঙ্গি খুলে না যায়। সারা রাত আল্লাহর নবী আল্লাহর কদমে দাঁড়ায় দাঁড়ায় সলাতে সময় কাটাতেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আর আমরা কোমরে গামছা বাঁধি মার্কেট করার জন্য, ব্যবসা করার জন্য।
তাইলে যদি আপনি লাইলাতুল কদর পেতে চান, চার আমলের ভিতরে 1 নম্বর আমল হলো শেষ দশকে এতেকাফ করা। 2 নম্বর আমল হলো রাত জাগা। শুধু একদিন না, 27 কদরে জাগা না, আমরা তো শুধু একদিন জাগি, 27 তারিখে জাগি। কসম আল্লাহর, আল্লাহর নবী কিন্তু একদিন জাগে নাই, শেষ দশকের 10 দিনে আল্লাহর নবী জাগতেন। আল্লাহর নবী শুধুমাত্র এ আমার বাজান, এমন কোন রমজান নাই যে আল্লাহর নবী রমজান পাইছে আর এতেকাফ করেন নাই। আল্লাহর নবী শেষ দশকে এতেকাফ করতেন। এমনকি আল্লাহর নবী এন্তেকালের আগে প্রত্যেক বছর নবীজি 10 দিনে এতেকাফ করতেন, কিন্তু এন্তেকালের আগের বছর আল্লাহর নবী 20 দিন তথা 10 রোজা থেকে এতেকাফ আরম্ভ করেছেন, শুধুমাত্র লাইলাতুল কদরকে পাওয়ার আশায়। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত রাতের মাঝে একটি তাৎপর্যপূর্ণ, একটি মর্যাদাপূর্ণ রাতের নাম হলো কদরের রাত। এই রাত পাওয়ার জন্য আল্লাহ নবী কোমরে গামছা বেঁধে তারপরে নামতেন। 3 নম্বরের আমল, রহমতে আলম নবী এই রমজান মাসে কিয়ামুল লাইল করতেন, শেষ দশকে কিয়ামুল লাইল। বিশেষ করে আল্লাহর নবীর কিয়ামুল লাইল একদিনও মিস হয় নাই, শেষ দশকে কিয়ামুল লাইল করতেন। ওই সময় তাহাজ্জুদের নামাজ পড়তেন, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নবীজি নামাজ পড়তেন, কিয়ামুল লাইল করতেন। আল্লাহর নবীজির পা মোবারক পর্যন্ত ফুলে যাইত। মা আয়েশাকে জিজ্ঞাসা করা হলো, গো উম্মাহাতুল মুমিনিন, উম্মুল মুমিনিন, আপনি বলেন আল্লাহর নবীর কিয়ামুল লাইল কেমন ছিল, নবীজি কেমন কিয়ামুল লাইল করতেন? মা আয়েশা সিদ্দিকা বলেন, তোমরা আমাকে নবীজির কিয়ামুল লাইলের সৌন্দর্য সম্পর্কে জানতে চাও, আমি আয়েশা আমার জবান দিয়া নবীর কিয়ামুল লাইলের সৌন্দর্য এবং এত লম্বা লম্বা কিয়ামুল লাইল করতেন আল্লাহর নবী, আমি আয়েশা আমার জবান দিয়া তার সৌন্দর্য বয়ান করে শেষ করতে পারবো না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। নবীজি এত বেশি কিয়ামুল লাইল করতেন শেষ দশকে। আপনি যদি লাইলাতুল কদর পেতে চান তাহলে 3 নম্বর আমল হলো কিয়ামুল লাইল করতে হবে। নিয়ত করেন শেষ দশকে একদিন আমি কিয়ামুল লাইল বাদ দিব না। কিয়ামুল লাইল মানে রাত্রিবেলা জায়গা তাহাজ্জুদের নামাজ পড়া। আপনি একা একাও পড়তে পারেন, অনেক সময় জামাতেও অনেকে পড়ে। আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন, কিয়ামুল লাইল করতে পারবেন। এই 10 দিন একটা কোরআন খতম করেন ভোর রাতে, যে আমরা 10 জনে মিলে একটা কিয়ামুল লাইল করব। কসম আল্লাহর, আল্লাহ তাআলা আপনার কপালে লাইলাতুল কদরের বরকতকে আল্লাহ তাআলা জুটিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমল করবো তো ইনশাআল্লাহ। 4 নাম্বার, আপনি যদি লাইলাতুল কদর পেতে চান, লাইলাতুল কদর যদি আপনি নসিব হতে হয়, আপনার ভাগ্যে যদি জুটতে হয়, তাহলে 4 নম্বর আমল হলো বেশি বেশি করে দোয়া করা। বেশি বেশি করে কি করা? দোয়া করা। আপনি এই শেষ দশকের রাতগুলোতে বেশি বেশি করে দোয়া করেন। বেশি বেশি যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহর নবীর কলিজার টুকরা বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মনে করি আজকের রাত্রটা লাইলাতুল কদর, আজকের রাত্রটাকে আল্লাহ তাআলা লাইলাতুল কদর বানাইছে, তাইলে আমি কি আমল করব, আমি কোন দোয়া করব? নবীজি আপনি আমার ওই আমলটা শিখায় দেন, দোয়াটা শিখায় দেন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয়েশা, তুমি যদি মনে করো আজকের রাত্রটা লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর পাইলে তুমি একটা দোয়াকে বেশি বেশি পড়বা। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি, ওই দোয়াটা আপনি আমার শিখায়া দেন। আল্লাহর নবী বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এর অর্থ হলো, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে তুমি পছন্দ করো, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, অতএব তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও। এই দোয়াটা আপনি বেশি বেশি করবেন। আরবিতে যদি পারেন তো ভালো, না পারলে বাংলায় বলবেন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহ তুমি ক্ষমাকে পছন্দ করো, অতএব তুমি আমাদের কি করে দাও, ক্ষমা করে দাও। এই দোয়াটা বেশি বেশি করবেন। আল্লাহর নবী এক হাদিসে বলে, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কেউ যদি এই লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করে এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকে, ক্ষমা চাইতে থাকে, ইস্তেগফার করতে থাকে, আল্লাহ তাআলা তার অতীত জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে একটা নবজাতক নিষ্পাপ শিশুর মতো আল্লাহ তাআলা পুত পবিত্র বানায়া দিবে। জোরে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে চারটা আমল করলে লাইলাতুল কদর আপনাকে আমাকে মিলিয়ে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। এক নম্বরের আমল কি বলেছিলাম? শেষ দশকে কি করা? এতেকাফ করা। দুই নম্বরের আমল রাত্রিবেলায় জাগরণ করা, শেষ দশকে রাত জায়গা তারপরে রবের গোলামি করা। তিন নম্বরের আমল বললাম, লাইলাতুল কদর যদি আপনি পেতে চান, তিন নম্বরের আমল হলো আপনি লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করা, তাহাজ্জুদের নামাজ পড়া, সারা রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়েন। আর চার নম্বর আমল হলো এই শেষ দশকে যদি আপনি একটা দোয়া বেশি বেশি করতে পারেন, শুধু এই দোয়া নয়, অন্য অন্য দোয়া করতে পারেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, ক্ষমাকারীকে পছন্দ করো, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই দোয়া যদি করতে পারেন, এই চারটা আমল করতে পারেন, আপনাকে লাইলাতুল কদর নসিব করে দিবেন যিনি, তিনি কে? অতএব চারটা আমল করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ সবাই? আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন। বলতে পারেন হুজুর এই লাইলাতুল কদরের এত দাম কেন, এত মর্যাদা কেন?
কোরআন ও হাদিস রিসার্চ করলে যেটা আমরা পাই, আমরা যেটা বুঝতে পারি, লাইলাতুল কদর বরকতপূর্ণ হওয়ার পেছনে মোট 5টি কারণ আছে। 5 কারণে লাইলাতুল কদর এত বড় দামি। 5টা কারণে আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদরকে এত দামি করেছেন, এত মর্যাদাপূর্ণ করেছেন, এত তাৎপর্যপূর্ণ করেছেন। এক নম্বরের কারণ, কেন লাইলাতুল কদর একটা রাতকে আল্লাহ এত মর্যাদাপূর্ণ কেন করলেন, এত তাৎপর্যপূর্ণ কেন করলেন, এত বরকত আল্লাহ তাআলা এই একটা রাতে আল্লাহ কেন দিলেন? এর এক নম্বরের কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব মানবতার মুক্তির জন্য আসমানি 104খানা কিতাবের যে সেরা কিতাব পবিত্র কোরআনকে আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরেই নাজিল করেছেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কোরআন নাজিল হয়েছে কোন রাতে বলেন তো? লাইলাতুল কদরে। কদরের রাতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এমনকি একটা সূরা আল্লাহ তাআলা এই রাতের ব্যাপারে আল্লাহ তাআলা আলাদা পার্সোনাল নাজিল করলেন। এমন কোন দিন নাই যেই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা আলাদা সূরা নাজিল করছে। অন্য কোন রাত নাই যেই রাতের বেলায় রাতের ব্যাপারে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করলেন। কিন্তু লাইলাতুল কদর, কদরের রাত এত বড় তাৎপর্যপূর্ণ, এত বড় মর্যাদাপূর্ণ রাত, এই রাতের বেলায় রাতের ব্যাপারে আল্লাহ তাআলা একটা সূরা মুস্তাকিল একটা সূরা নাজিল করলেন এবং এই সূরার নামকরণ করলেন আল্লাহ তাআলা সূরাতুল কদর। জোরে কোন সুবহানাল্লাহ। এর দ্বারাই বোঝা যায় লাইলাতুল কদর অত্যন্ত দামি, অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অত্যন্ত মর্যাদাপূর্ণ। না হয়তো আল্লাহ তাআলা এই কদরের নামে সূরাও নাজিল করতেন না, এই রাতে আল্লাহ তাআলা কোরআনও নাজিল করতেন না। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হলো এক নম্বরের কারণ লাইলাতুল কদর অত্যন্ত দামি হওয়ার। দুই নম্বরের কারণ লাইলাতুল কদর কেন এত দামি? লাইলাতুল কদর দামি হওয়ার আর একটা কারণ হলো আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলেন এই লাইলাতুল কদর হলো 1000 মাসের চাইতেও উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। 1000 মাস আপনি যদি কাবা শরীফের সামনে, কাবাকে সামনে রাইখা, হজরে আসওয়াদকে সামনে রাইখা, রুকনে ইয়ামানিতে দাঁড়াইয়া, মাকামে ইব্রাহিমের মাঝ বরাবর, মুলতাজিম বরাবর যদি আপনি কাবাকে সামনে রাইখা অথবা হাতিমে কাবার সামনে, কাবাঘর সামনে রাইখা, কাবাঘর দেখা দেখা একদিন আর দুই দিন নয়, 80 বছর, 83 বছর 4 মাস আপনি দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করলে, কাবার সামনে যদি আপনি 83 বছর 4 মাস দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত, এমন ইবাদত যে ইবাদত আল্লাহ কবুল করেছে, এই 83 বছর 4 মাস দাঁড়ায় দাঁড়ায় কাবার চত্বরে কাবা দেখা দেখা ইবাদত করলে যেই পরিমাণ নেকি হইতো, আপনি যদি লাইলাতুল কদরে ইবাদত করতে পারেন, আপনার আমল নামায় 83 বছর 4 মাস ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা প্রত্যেকের আমল নামায় দান করে দিবে।
আল্লাহ তাআলা প্রত্যেক আমলকারী এই রাতে যারা আমল করবে তার আমল নামায় আল্লাহ তাআলা কাবার চত্বরে দাঁড়ায়া কাবার গেলাপ দেখা, আরে মুলতাজেমের সামনে, হাতিমে কাবার সামনে, হজরে আসওয়াদের সামনে, বাইতুল্লাহর সামনে দাঁড়ায়া যদি কেউ এইভাবে করে, হ্যাঁ, 83 বছর 4 মাস ইবাদত করে যেই পরিমাণ নেকি পাইতো ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা একই রাতেই তাকে দান করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাইলে বলেন, এক রাত ইবাদত করলে আল্লাহ তাআলা হাজার মাসের চাইতেও বেশি নেকি দান করবে। তার মানে 1000 মাসে হয় 83 বছর 4 মাস। তার মানে এত লম্বা ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা যেই এক রাতে দান করে, তাহলে বলেন এই রাতের মর্যাদা কম না বেশি? এই রাতের মর্যাদা অনেক বেশি। এটা আরেকটা কারণ। 3 নাম্বার আরেকটা কারণে লাইলাতুল কদর এত বড় তাৎপর্যপূর্ণ। আল্লাহ তাআলার কোরআন বলে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই লাইলাতুল কদর এক আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার রহমতের ফেরেশতা দিয়া জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা বাইতুল্লাহর কাছে পাঠায়। সর্বপ্রথম জিবরাইল আমিন, রুহুল আমিন মানে জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম হাজার হাজার রহমতের ফেরেশতা নিয়া তারপরে বাইতুল্লাহর কাছে আসে, হেরেম শরীফের মধ্যে আসে। বর্তমান যে কাবা ঘর সহিহ হাদিসের মধ্যে আসছে, এই কাবার উপরে, কাবা ঘরের উপরে জিবরাইল আমিন অবতরণ করে। জিবরাইলের সাথে আছে হাজার হাজার লক্ষ কোটি রহমতের ফেরেশতা। এই জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা 600 পাখা দিয়েছেন, 600 ডানা দিয়েছেন। আল্লাহ তাআলা জিবরাইলকে বলে, জিবরাইল কাবা ঘরের উপর একটা সবুজ পতাকা উড়াও। জিবরাইল আমিন কাবার ছাদ কিন্তু আমাদের মতো এরকম পাকা ছাদ না, ওইটা অন্যভাবে বানানো। এই কাবার ছাদের উপরে জিবরাইল আমিন সেখানে একটা পতাকা উড়ায়। পতাকা ওড়ানোর পরে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এই পতাকার চতুর্দিকে ডান বাম সামনে পিছনে উত্তর পশ্চিম দক্ষিণ পূর্ব সমস্ত দিকে তোমার ডানা দিয়া গোটা পৃথিবীটাকে তুমি ঢাইকা দাও। জিবরাইল আমিনের এত বড় ডানা, একটা ডানা যদি ছড়ায়া দেয়, একটা ডানার কারণে গোটা পৃথিবীটা ছায়া হয়ে যাবে, একটা সামিয়ানা একটা ছাদে রূপান্তরিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইলের ডানা এত বড়, কয়, জিবরাইল তুমি তোমার ডানাকে বিস্তীর্ণ করে দাও। কোন কোন হাদিস আসছে দুইটা ডানা ছড়ায়া দিবে জিবরাইল আমিন, কোন কোন হাদিস আসছে একটা ডানা ছড়ায়া দিবে। অথচ জিবরাইলের আছে এরকম 600 ডানা। জিবরাইল আমিন যখন ডানাটা বিছায়া দেয়, আপনারা দেখেন বিভিন্ন সভা সমাবেশে বিভিন্ন ওয়াজ মাহফিলে প্যান্ডেল করা হয়। এই লাইলাতুল কদরে আল্লাহ তাআলা গোটা পৃথিবীটাকে প্যান্ডেল বানায়া দেয়। প্যান্ডেল বানায় হলো জিবরাইলের ডানা দিয়া। গোটা পৃথিবীটা আল্লাহ তাআলা জিবরাইলের ডানা দিয়া প্যান্ডেল বানায়া উপরে সামিয়ানা বানায়া দেয়। এরপরে জিবরাইলের নেতৃত্বে জিবরাইল বলে, ও ফেরেশতারা তোমরা যাও, প্রত্যেক কায়েমকারী যে ব্যক্তি নামাজে দাঁড়ানো আছে দণ্ডায়মান ব্যক্তির কাছে যাও, তার মাগফিরাতের দোয়া করো, তার জন্য রহমত কামনা করো, জিকিরকারীর কাছে যাও, তেলাওয়াতকারীর কাছে যাও, দেখো আজকের রাতে কারা কারা ইবাদত করে। সমস্ত ফেরেশতারা ঘুইরা ঘুইরা সমস্ত মানুষের কাছে গিয়া গিয়া, ইবাদতকারীর কাছে গিয়া গিয়া আল্লাহর পক্ষ থেকে সালাম দিতে থাকে আর তাদের জন্য রহমতের দোয়া করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো, রহমত দেনেওয়ালা যিনি তিনি কে? আল্লাহুম্মা আনতাস সালাম। আমরা তো বলি শান্তিদাতা আল্লাহ, আল্লাহর কাছ থেকেই শান্তি আসে, রহমত আল্লাহর কাছ থেকে আসে। ওই দিক দিয়া ফেরেশতারা সব জায়গায় ঘুরে ঘুরে সমস্ত মানুষের কাছে গিয়া গিয়া শান্তির বার্তা সকল মানুষের কাছে গিয়া আর এই ফেরেশতারা সালাম দিতে থাকে, আল্লাহর পক্ষ থেকে সালাম দেয় এবং মাগফিরাত কামনা করে এবং তাদের জন্য আল্লাহর কাছে রহমত চাইতে থাকে। আল্লাহর কাছে যদি কোনো ফেরেশতা মাগফিরাত চায় বান্দার জন্য এবং রহমত চায়, বলেন ওই বান্দাকে ক্ষমা করে যিনি রহমত দিবেন তিনি কে? আল্লাহ তাআলা অবশ্যই এই বান্দাকে কি দিয়া দিবে? রহমত দিয়া দিবে। এইভাবে করে, এই কারণে এই রাত্রটা আল্লাহর কাছে এত বড় দামি। এই ফেরেশতা আইসা আইসা এইভাবে দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে। তো বলছিলাম পাঁচ কারণে লাইলাতুল কদর এত বড় দামি। এক নম্বরে কোরআন নাজিলের মাস, দুই নম্বরে হলো বাবা এই একটা রাতে ইবাদত করলে, এই রাতে ইবাদত করলে 1000 মাস ইবাদত করার সওয়াব পাওয়া যায়। আর তিন নম্বরের কারণ বললাম, এই রাতে জিবরাইল আমিন তার দল বল নিয়ে আইসা দোয়া করতে থাকে। জিবরাইল আমিন প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করে, ফেরেশতারা দোয়া করে, মাগফিরাত কামনা করে। আর চার নাম্বার, এই রাতকে আল্লাহ তাআলা বরকতময় রাত বলেছেন। এটা হাদিসের কথা না, ডাইরেক্ট আল্লাহ কোরআনে বলেছে, সূরা দুখানের ভিতরে আল্লাহ বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ তাআলা বলে, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি বরকতময় এক রাতে। এই লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা নিজেই বরকতময় রাত বলেছেন। তার মানে এটা যেন তেন রাত না, এই রাতটা স্বাভাবিক রাত না, এই রাত্রটা হলো বরকতময় রাত। আর আমার দেশের হতভাগা কপাল পোড়া মানুষ ওই বরকতময় রাতে গুনাহ করে বেড়ায়, জুয়ার কোট নিয়া আর মদের আড্ডাখানা বানায়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। তারা জুয়ার কোট বসায়, মদের বোতল নিয়ে দৌড়ায়। কসম আল্লাহর, ভদ্র সমাজের মানুষ জুয়ার কোট বসাইতে পারে না, মদের বোতল নিয়ে দৌড়াইতে পারে না। আমরা পবিত্র রমজান উপলক্ষে সামনে ঈদকে কেন্দ্র করে কোন জুয়াখোর এবং মদখোরের ঠাঁই আমরা এই এলাকার মধ্যে দিব না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা বরকতময় রাত, আল্লাহ তাআলা বরকতময় করেছেন এই রাতকে। অতএব এই রাতকে কলুষিত করা যাবে না, শেষ দশককে কলুষিত করা যাবে না। এই শেষ দশকে আমরা কোনো মদের আড্ডা বসতে দিব না, জুয়ার কোট বসতে দিব না। যারা বসায় তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন থাকবে, প্রতিবাদ প্রতিরোধ থাকবে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। এ আমার বাজান, এটা হলো 4 নাম্বার। আল্লাহ নিজে বলেছেন বরকতময়, তাহলে এই রাত যে বরকতময় এতে কোনো সন্দেহ আছে নাকি?
5 নম্বর বরকতের কারণ, এই রাত তাৎপর্য হওয়ার 5 নম্বরের কারণ হলো এই রাতকে আল্লাহ তাআলা ভাগ্য লিখনির রাত বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদর হলো তাকদির লেখার রাত, ভাগ্য নির্ধারণের রাত। এটা যে আমরা শবে বরাতকে বানাইছি ভাগ্য নির্ধারণের রাত, শবে বরাতের ব্যাপারে আল্লাহ কোরআনের এই কথা বলে নাই, ডাইরেক্ট আল্লাহ সূরায়ে দুখানের ভিতরে এই লাইলাতুল কদর যে এ বাবা ভাগ্য নির্ধারণের রাত, ভাগ্য স্থির করার রাত, আল্লাহ নিজে বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই বরকতময় রাতে আল্লাহ তাআলা সকল জরুরি বিষয়গুলোকে স্থির করেন, নির্ধারণ করেন, কার ভাগ্যে কি আছে, কে কখন জন্ম নিবে, কে কখন মরবে, কার বাড়ি পাঁচতলা হবে, কে হজে যাবে, কে বাইতুল্লাহ যাবে, কে মানুষকে খুন করবে, কে মারা যাবে, কে বিয়ে করবে, কার ছেলে হবে, কার মেয়ে হবে, এই সব বিষয়গুলোকে আল্লাহ তাআলা লাইলাতুল কদরে নির্ধারণ করে দেন। তাহলে যেই রাতে মানুষের ভাগ্য স্থির হয়, বলেন তো এই রাতকে বরকতময় এবং তাৎপর্যময় হওয়ার ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই। ডাইরেক্ট কোরআনের মধ্যে সূরা দুখানে আল্লাহ তাআলা বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সকল বিষয়, দামি দামি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয় এই রাতের ভিতরে। এই রাত হলো বরকতময় রাত। ইন্না, আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই রাতের মধ্যে সকল বিষয়গুলো নির্ধারিত হয়। বান্দা তোর তাকদির নির্ধারিত হয়, তাকদির স্থির হয়। বান্দা আগামী বছর তোর জন্য কি আছে কপালে, তোর ভাগ্যে কি আছে, সবগুলো যিনি নির্ধারণ করেন, বলেন তো তিনি কে? এই জন্য আমার বাজান তোমার হাতে পায়ে ধরে বলা যায়, এই লাইলাতুল কদর যেন জীবনে মিস না হয়। লাইলাতুল কদর যদি মিস হয়ে যায়, জীবনে বিরাট একটা কল্যাণ মিস হয়ে যাবে। এই জন্য আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ লাইলাতুল কদর পাওয়ার জন্য আমাদের যেই প্রস্তুতি নেওয়া দরকার, প্রস্তুতি নিতে কারা কারা রাজি আছে একটু হাত দেখায়। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, সবাই বলি আমিন। মাশাআল্লাহ, হাত নামাই। এ আমার বাজান, সর্বশেষ কথা, এই যে দ্বিতীয় দশক মাগফিরাতের দশক, ক্ষমার দশক। কোন বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা বলেন বান্দা উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমার কাছে চাকে ডাক দে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এ বান্দা আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ ক্ষমা করে দিব, আমি আল্লাহ আকাশ থেকে মুষলধারে বৃষ্টি দিব, আমি আল্লাহ সন্তান দিব, সম্পদ দিব, আমি আল্লাহ বরকতের দুয়ারগুলো খুলে দিব। এই জন্য মাগফিরাতের দশকে আমাদের ক্ষমা চাওয়া দরকার আছে না নাই? এ বান্দা যত পাপ করেছো, যত অন্যায় করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহর রহমতের আশা করতে হবে, আল্লাহকে যেমন ভয় করতে হবে, আল্লাহর রহমতের আশা করতে হবে। তুমি যদি রহমতের আশা করতে পারো, আল্লাহকে ভয় করতে পারো, জাহান্নামকে ভয় পাও, আর রহমতের যদি আশাবাদী হইয়া তারপরে তওবা করো, তোমার তওবা দ্বারা আল্লাহ তাআলা, আল্লাহর রসুল বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহ সকল সংকট তোমার জন্য দূর করে দিবে, কোনো সংকট থাকবে না, আল্লাহ সব সংকট দূর করে দিবে। অমিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ সমস্ত দুশ্চিন্তা দূর করে দিবে, কোনো হামলা থাকবে না, মামলা থাকবে না, পেরেশানি থাকবে না। ইস্তেগফার করো, আল্লাহ সংকট দূর করবে, আল্লাহ তাআলা চিন্তা মুক্ত করবে। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবে যেখান থেকে রিজিক পাওয়ার কোনোদিন তুমি কল্পনা করো নাই, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করা দরকার। শেষ দশক এর মাঝখানের দশক ইস্তেগফার করা বেশি দরকার, ক্ষমা চাওয়া বেশি দরকার। বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর রসুল বলেছেন আত্তাইবু হাবিবুল্লাহ, কোনো মানুষ যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে, ওই মানুষটা আল্লাহ তাআলার হাবিব, আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দিয়ে বন্ধু বানায় নেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য এই মাঝখানের দশকে বেশি বেশি আমরা কি করব? ইস্তেগফার করব এবং বেশি বেশি আমরা চারটা আমল করব। এক নম্বরে বেশি বেশি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা আমরা বেশি বেশি করব। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আমরা বেশি বেশি করব। বেশি বেশি করে আমরা এ আমার বাজান ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ, এবং বেশি বেশি কালিমায় শাহাদাত পড়ব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এ আমার বাজান, আপনি যদি এবং আল্লাহর কাছে জান্নাত চাইবো, আল্লাহকে বলবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, এবং বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবো, ওয়া নাউযু বিকা মিনান নার। কোন বান্দা যদি আল্লাহর কাছে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে এবং বেশি বেশি ইস্তেগফার করে এবং জান্নাত চায় এবং জাহান্নাম থেকে মুক্তি চায়, এই চারটা আমল যদি কোনো বান্দা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির গুনাহ মাফ কইরা জাহান্নামকে হারাম কইরা আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানায়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা এই শেষের দিনগুলোতে বেশি বেশি চার আমল করব। এক নম্বরে বেশি বেশি কি পড়ব বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর আমল করব আস্তাগফিরুল্লাহ। তিন নম্বর আমল করব আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা। আর চার নম্বর আমল করব ওয়া নাউযু বিকা মিনান নার। এই চারটা আমল একসাথে এইভাবে করা যায়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই চারটা আমল যদি আমরা বেশি বেশি করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে, রহমত দান করবে, তার বন্ধু বানায় নিবে, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে, আল্লাহ আমাদেরকে জান্নাতি করে দিবে। সবাই বলি আমিন। আর একটা কাজ করবো আমরা বাবা, বেশি বেশি করে গরিবের হক আদায় করব। অনেকে আছে গরিবের হক আদায় করে না। গত জুমাতে আমি জাকাত প্রসঙ্গে কথা বলেছিলাম, অনেকেই আছে জাকাত দিতে চায় না। এই বছর গতকালকে আমার এক ভদ্রলোক ফোন দিছে, কয় হুজুর এবার জাকাত কত করে নির্ধারণ হয়েছে, 110 টাকা না 2808 টাকা, আমরা কোনটা দিব? আমি বললাম এটা তো জাকাত না, এটা তো ফেতরা। এই বছরের সদকাতুল ফিতর নির্ধারণ হয়েছে কত বলেন তো? সর্বনিম্ন 110 টাকা, আর সর্বোচ্চ কত? 2805 টাকা, 2805 টাকা। এইটা হলো সদকায়ে ফিতর, এটা দেওয়া ওয়াজিব, কিন্তু জাকাত দেওয়া কি ফরজ। আমরা গরিবের হকটা আগে আগেই দিয়ে দিব, যাতে করে গরিবও কিছু কেনাকাটা করতে পারে, তাদেরও ঈদেরও কিছু আনন্দ, কিছু ইফতারিতে অন্যান্য কাজে তারা ব্যয় করতে পারে। এই জন্য আমরা সদকায়ে ফিতরটাও দিয়ে দিব। মাথা পিছু এই বছরের সদকায়ে ফিতর নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন 110 টাকা, আর সর্বোচ্চ হলো 2805 টাকা, অর্থাৎ 2805 টাকা। আমরা যারা ফেতরা দিতে চাই, ফেতরাটা আমরা মাল দিয়েও দিতে পারবো, ইচ্ছা করলে টাকা দিয়েও দিতে পারবো। কিন্তু সবাই যদি আটা কিনা দেই একজন গরিব, তা তো আটা দিয়া কি করবে? এই আটা বেচতে গেলে আমি যা দিয়া কিনে দেবো তার থেকে কমে বেচতে হবে, আর আরো লস হবে। এই জন্য আর জরুরত যাতে পুরা হয়, এই জন্য ওকে টাকা দিয়ে দিবেন। প্রত্যেক গরিবকে আপনারা সামানা না কিনে টাকাটা দিলেই ভালো হয়। অনেকে জাকাতের টাকা দিয়া শাড়ি লুঙ্গি কিনে দেন, এ দিয়ে আর জরুরত পুরা হয় না। অনেকের চিকিৎসার জন্য টাকা দরকার, অনেকের ঋণ মুক্তির জন্য টাকা দরকার, অনেকের খাবারের জন্য টাকা দরকার। এই জন্য আপনারা সদকাতুল ফিতরের জন্য পারলে, যদি পারেন আপনারা টাকাটা দ্রুত দিয়ে দিবেন ইনশাল্লাহ। 110 টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ হলো 2805 টাকা। আর জাকাত প্রতি বছর একই নিয়মে থাকে, অর্থাৎ জাকাতের জন্য শতকরা 2.5 টাকা জাকাত দিতে হয়। 1 লাখ টাকা থাকলে 2500 টাকা জাকাত দিতে হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে গরিবের হক আদায় করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত নামাজ পড়ি নাই, সুন্নত নামাজ পড়ে নি।